সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছি আমাদের বাড়িতে পূজার জন্য আয়োজন করতেছে আমার ভাই। ও আজকে উপোস ছিল। ও কিন্তু এসব খুবই ভালো পারে, দেখেন কত সুন্দর করে তাল মাখাচ্ছে। আমি আসলে ভীষণ একটু অলস টাইপের, আমার কাছে এগুলো খুবই মানে বিরক্ত লাগে, কারণ আমি যে কাজগুলো ধৈর্য নিয়ে করতে হয় ও কাজগুলো আমি খুব বেশি ভালো করতে পারি না। তবে রান্নাটা মোটামুটি ভালো পারি। আর এদিকে দেখেন সব কিছু আয়োজন করে ফেলেছে, ও এখন পূজা করবে। আর এদিকে আমি এখন তাড়াতাড়ি করে সকালের খাবার খেয়ে একটু বাইরে ঘুরতে বের হব। আসলে অনেকদিন পর বাড়িতে আসছি, কোথাও না গেলে তো একদমই ভালো লাগে না, তাই আমি সকালে খাচ্ছি। আমাদের আজকে অনেক কিছু রান্না করেছে, উস্তা আলু ভাজি করেছে, বেগুন ভাজি করেছে, তারপরে মামুনির জন্য ট্যাংরা মাছ আর আমাদের জন্য কই মাছ রান্না করছে একসাথে। ঢ্যাঁড়স ভাজি ছিল, আমের চাটনি ছিল, যেটা নাকি আমার খুবই বেশি পছন্দের। আর গরমের দিনে এই চাটনি দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো আমি এক এক করে সব কিছু দিয়ে খাচ্ছি। আর বেগুন ভাজিটা আমি খুবই কম খাই, কারণ বাচ্চাদের কিন্তু ভীষণ অ্যালার্জির সমস্যা থাকে, আর বেগুনে আমারও অনেক অ্যালার্জি হয়, এই জন্য আমরা বেগুনটা একটু কম খাই। এদিকে আমি বেগুন দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন উস্তা আলু দিয়ে খাচ্ছি। আসলে প্রত্যেকটা রান্নায় অসাধারণ হয়েছে, মায়ের হাতের রান্না বলে কথা। আর আমি এখন কই মাছ খাবো না, আমার ট্যাংরা মাছ দিয়ে খেতে ইচ্ছা করতেছে। আর তারপর সব থেকে লোভনীয় চাটনি। আসলে এই গরমের দিন আমার কাছে মাছ একদমই ভালো লাগে না, কোনো রকমের মাছ মাংস কিছুই ভালো লাগে না। তবে ডাল চাটনি এগুলো দিয়ে ভাত কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন বাড়ির ছাদে চলে এসেছি। তো আমার মায়ের বাগানের কিছু জিনিস সবার সাথে শেয়ার করার জন্যে। এখানে কিছু ফুল গাছ ছিল, আসলে প্রচুর যেহেতু গরম, বৃষ্টি হয় না, মাটিতে জল দিলে একটু পরেই আবার শুকিয়ে যায়, মানে কী যে একটা ঝামেলা। গাছপালা সবগুলো কেমন একটা নিস্তেজ ভাব চলে এসেছে বৃষ্টি না হওয়া পর্যন্ত, যেমন রোদ সেরকম গরম, মানে কিছুই বলার নেই। এখানে দেখো টগর ফুল ফুটেছে, আমি এই ফুলটার নাম সঠিকভাবে জানি না, আন্দাজে টগর ফুল বললাম। তো আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ওই দেখো ওই গাছটাতে কত পরিমাণে খেজুর ধরেছে, মানে এত পরিমাণে কিছুদিন পর আসলে আমিও খেজুরগুলো খেতে পারতাম। তো ভাবতেছি ওই বাড়ির বিল্ডিংয়ের উপর গিয়েও আমি একটা ছবি তুলবো খেজুর গাছের, তাহলে কাছ থেকে অনেক ভালো আসবে। আর এদিকে কিন্তু প্রায়ই মানে বিকাল পার হয়ে সন্ধ্যার আগ মুহূর্তে এদিকে কিন্তু অনেকগুলো ডাব গাছ আছে, সবগুলো কিন্তু আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়। তো এখন ছাদ থেকে নেমে যাব, আর তারপর তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করব। যেহেতু বিকাল হয়ে গেছে আর সন্ধ্যার আগ মুহূর্তে এখন বেশি দূর যাওয়া যাবে না। আমাদের পাশে কিন্তু অনেক সুন্দর ক্ষেত আছে, তবে খেতে গেলে একটু সময় নিয়ে যেতে হয়, কারণ দিন সকালে না গেলে ভিডিওতে একদমই ভালো দেখা যায় না। এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। আর তার আগে তোমাদের সাথে দেখো ডাবগুলো মনে হচ্ছে আমি পেরে পেরে খাই, কিন্তু অন্যের গাছে জিনিস খাওয়া ঠিক না। তো আমি বের হয়ে গেছি। এটা আমাদের পাশের বাড়িতে মোরগ ফুল হয়েছে। আমি আসলে আগে শুনতাম যে বাড়িতে মোরগ ফুল হলে নাকি দুঃখ কষ্ট হয়, এজন্য বাড়িতে কোনো গাছ আমরা লাগাইনি। জানি না কথাটা কতটুকু সঠিক। আর এদিকে সন্ধ্যা লেগে এসেছে, এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কালকে আবার নতুন ভিডিও শেয়ার করব।